আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার আছি আমরা চৌগাছার হাটে। আপনাদেরকে দেখাবো কিছু ছাগল দরদাম জানাবো। যে সামনে দুইটা ভাই, দুইটা খাসি না এলন, দুইটাই খুব সুন্দর বাচ্চা, একটা সাদা লালচে আর একটা কালো।
খাসি ভাই।
আচ্ছা ভাই, দাঁতছে কি একটাও?
হ্যাঁ দুটো দাঁত, দুই দাঁত করে।
কয় দাঁত করে? দুই দাঁত করে, দুই দাঁত করে। আপনারা শুনতে পেলেন। যশোর জেলার চৌগাছার হাট থেকে। সুস্থ আছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুস্থ আছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো চাচ্ছেন কত ভাই জোড়া?
ও ভাই জোড়া যাচ্ছে ভাই বত্রিশ।
বত্রিশ হাজার চাওয়া দাম। আর শুনলেন দর্শক, ষোলো হাজার টাকা করে চাচ্ছে, ষোলো হাজার টাকা করে। কত করে হলে বিক্রি হবে ভাই?
ও ভাই জোড়া আঠাশ হাজার, আঠাশ হাজার হলে দিয়ে দেবো।
আঠাশ, চোদ্দ হাজার টাকা করে, তাই তো? চোদ্দ হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কুরবানি টার্গেটে কিনতে পারেন।
ভাই বাচ্চা আছে?
সামনে পাঁচটা ভাই, এটা কত চাচ্ছেন?
আমি বলতে পারবো না।
ছাগল কার এগুলো? কতগুলো আছে ভাই ছাগল?
ছাগল আছে ভাই তেরোটা।
তেরোটা, বাদ বাকিগুলা কই?
এই যে এখানে আছে, আর ওই পাশে আছে তিনটে।
এখানে পাঁচটা আর এই পাশে তিনটা, আর কিছু বিক্রি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে পাঁচটা আছে, এটা কত চাচ্ছেন?
ওইটার দাম চাচ্ছে ভাই সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। কিনা বেচা?
তেরো হাজার হলে দিয়ে দেবো।
খাসি না হেলন?
খাসি ভাই।
খাসি ছাগল দর্শক তেরো হাজার হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই মাত্র আট হাজার,
মাত্র আট হাজার। কিনা বেচা?
সাড়ে ছয়।
সাড়ে ছয়। শুনলেন দর্শক, মাত্র আট হাজার চাচ্ছে, সাড়ে ছয় হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই সাড়ে তেরো, বারো।
কিনা বেচা? সাড়ে তেরো চাচ্ছে, বারো হইলে হবে। যে এটা কত চাচ্ছেন?
ওইটা চাচ্ছে নয় হাজার, সাত হাজার।
কিনা বেচা? নয় হাজার চাচ্ছে, সাত হাজার হইলে হবে। এটা কত চাচ্ছেন?
ওইটা চাচ্ছে ভাই সাড়ে বারো, দশ হাজার,
কিনা বেচা? দশ হাজার। শুনলেন, এটা সাড়ে বারো চাচ্ছে, দশ হাজার হলে হবে। এটা ভাই শেষের এটা
সাড়ে চোদ্দ ভাই।
সাড়ে চোদ্দ। ঠিক আছে, সাড়ে চোদ্দ। আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা খাসি না? দুইটাই খাসি। আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি। দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। জোড়ায় কত চাচ্ছেন?
জোড়ার দাম হচ্ছে পঁচিশ, নিলে বাইশ পড়বে।
পঁচিশ চাচ্ছেন, নিলে বাইশ পড়বে। শুনলেন দর্শক, পঁচিশ হাজার চাচ্ছেন, নিলে বাইশ পড়বে। এই যে এক জোড়া ছাগল আপনাদেরকে যদি দেখাই, কি জাতের ছাগল?
এগুলো নেপালি।
নেপালি, তাই তো? নেপালি জাত বলতেছে। দর্শক বন্ধুরা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। জি জি,
এই যে এই যে হ্যাঁ সুস্থ,
তোতা সুস্থ আছে তো ভাই? মাশাআল্লাহ, খুব সুন্দর স্টাইল তো।
মাত্র সাড়ে সাত হাজার ভাই, মাত্র সাড়ে সাত। আজ যে পাইকারি রেট
আজকে পাইকারি রেট দর্শক বলতেছে মাত্র সাড়ে সাত হাজার। এটা কি চাচ্ছেন না বিক্রি?
বিক্রি সাড়ে সাত হাজার।
আচ্ছা আচ্ছা, শুনলেন, সাড়ে সাত হাজার বিক্রি। তো ছাগলটা কি জাতের ছাগল ভাই?
তোতাপুরি, এটা তোতাপুরি।
খাসি তো?
জি খাসি। একটু ভালো করে মুখটা দেখাই দেন, এই দেখেন।
খাসি ছাগল। হ্যাঁ দেখাইছি ভাই, তোতাপুরির কুড়া আছে। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে ছ হাজার।
সাড়ে ছয় হাজার। খাসি না আইলন?
খাসি ভাই,
কত হলে বিক্রি হবে?
এটা সাড়ে পাঁচ হলে রাখা যাবে ভাই, একবারে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
আর এটা সাড়ে ছয় হলে রাখা যাবে একদম সাড়ে ছয়।
ওইটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে হরিয়ানা ভাই, পুরা।
হরিয়ানা। দর্শক আপনাদেরকে কিছু দেখালাম খামার উপযোগী খাসি ছাগল,
তারপরে লাগলে আমার নম্বরটা একটু দিয়ে দেন।
দরদাম জানালাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আসতে পারেন যশোর জেলার চৌগাছার হাটে। আজ বেশ কিন্তু ছাগলের আমদানি হয়েছে, ছাগল দেখা দেখি কিনা বেচা চলছে। আপনারা এখানে এসে দরদাম করে কিনতে পারবেন। চৌগাছার হাটে বেশ ছাগলের আমদানি কিনা বেচা চলছে বন্ধুরা। তো ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।